তারপরে সমসাময়িকভাবে যে সমস্ত বিষয়গুলো হয় যেমন বাজার দর এটা নিয়ে বহু কথা হয় সেখানেও একটা প্রতিযোগিতামূলক ব্যবস্থা হতে পারে আমার জেলায় বাজার দর সবচেয়ে ভালো একটা প্রতিযোগিতাও তো থাকবে আমাদের কাজের মধ্যে আনন্দও তো হবে আমার জেলায় শান্তি শৃঙ্খলা সবচেয়ে আমি ভালো রাখতে পেরেছি আমার জেলায় সবচেয়ে ভালো বাজার দর সবচেয়ে কোনো চাঁদাবাজি নাই বা যা যা অসুবিধা থাকে একটা জায়গায় সেগুলো নেই আমি সেটা করেছি আমি প্রতিযোগিতায় নিজেদের মধ্যে প্রতিযোগিতায় খেলোয়াড়দের মধ্যে প্রতিযোগিতায় আমি উপরে আছি সেই জন্য আমার মনে হয় আলোচনার মধ্যে একটা কিছু থাকা দরকার এটা একটা কাঠামো থাকা দরকার র্যাঙ্কিং জেলা জেলা সব জেলা এক নম্বর জেলাকে দুই নম্বর জেলাকে তিন নম্বর জেলাকে ক্লাসে যেরকম আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড করি এটা তো হতে পারে আমাদের কাজের মধ্যে আমরা কোথায় আছি কোন অবস্থানে একরকম তো না হয় না এটা তার মধ্যে একটা প্রতিযোগিতা আছে আমি এক নম্বরে আছি আমি দুই নম্বরে আছি তিন নম্বরে আছি একজন চৌষট্টি নম্বরে আছে একজনকে চৌষট্টি নম্বরে থাকতে হবে তার চেষ্টা হবে আমি যেন আর চৌষট্টি চৌষট্টি নম্বরে না থাকি আমি সার্বিক বিচারে আমি এখন অনেক ধাপে কি গেছি এই র্যাঙ্কিংটা থাকলে নিজেদের মধ্যে আনন্দ হয় এটা কাউকে মন খারাপের জন্য না এটা আনন্দের জন্য যে আমি গতবার এই ছিলাম এবারে এই হয়েছে গত বছর এই ছিলাম এবারে বছর এই হয়েছে এটা পরিষ্কারভাবে আমরা দেখতে চাই এটা প্রতিযোগিতার একটা মনোভাব আসুক এবং সেই প্রতিযোগিতায় যদি আমি ক্রমাগতভাবে ছয় মাস এক বছর এক নম্বরে থাকি বা দশ দশ নম্বরের ভেতরে থাকি তাহলে আমাকে একটা পুরস্কার দেবে একটা সৃষ্টি দেবে আমরা যখন বলবো সবাই এটা পুরস্কার দেওয়া হবে যে হ্যাঁ এটা গত বছর সারা বছর ধরে এক থেকে দশের মধ্যে ছিল ওঠা নামা করেছে কিন্তু এক থেকে দশের মধ্যে বা দশ থেকে বিশের মধ্যে ইত্যাদি ইত্যাদি এটা একটা বিষয় হতে পারে যে আনন্দ আনন্দ এবং কাজ দুটো একসঙ্গে মেলানোর জন্য এবং তার স্বীকৃতি এটাই জন্য বললাম আমি যখনই এখানে আসার পরে সরকারি আসার পরে সরকারি কর্মকর্তা সবার সঙ্গে দেখা হয় কথা প্রসঙ্গে একটা কথা প্রকারান্তরে শুরুতে শেষে মাঝখানে বলে আমি যখন ওখানে ডিসি ছিলাম অমুক জায়গায় ডিসি ডিসিটা তার সবচেয়ে স্মরণীয় অধ্যায় তারা এখানে চলে এসেছে বহু উঁচুতে অবস্থানে আছে কিন্তু সবচেয়ে স্মরণীয় অধ্যায় হলো আমি যখন অমুক জেলার ডিসি ছিলাম তখন আমি এই করেছিলাম এটা তার একটা স্বাতন্ত্র আমি নিজের ইচ্ছায় অনেকগুলো কাজ করতে পেরেছি সেখানে এবং আমার একটা তারপরেও বহু জায়গায় চাকরি করেছি বহু তাপে চাকরি করেছি কিন্তু আমার যেহেতু আমি আমার নিজেকে সেখানে প্রকাশ করতে পেরেছিলাম নিজেকে প্রকাশ করা ক্রিয়াশীলতা সৃজনশীলতা এগুলো প্রকাশ করা গত একটা কাজ তো আছে গতের মধ্যে থাকতে হয় থাকি কিন্তু তার মধ্যেও একটা সৃজনশীলতা আছে এই সৃজনশীলতাকে কিভাবে প্রকাশ করা এবং কে কিভাবে সেই সৃজনশীলতা প্রকাশ করেছে আমরা যখন এরকম সম্মেলনে বসবো কথাবার্তা বলবো তাদেরকে সুযোগ দেবো যে তুমি কি করেছো বলো এটা সবাইকে শোনা তো সবাই শুনলো মজার জিনিস কোনো কারণে কিছু করে না কিন্তু একটা বিরাট জিনিস করে ফেলেছে অনেকে বলছে আইনে জিল না বলে আমি করি না করতে পারিনি হয় অনেক সময় আমরা ব্যাখ্যা দিই আনছে আইন যত আইন আছে সবার মধ্যেই এই কাজ করা যায় এবং পরে দেখা গেল আইন তাকে উৎসাহিত করেছে নিরুৎসাহিত করে না ওই জিনিসটা দেখি খেয়াল রাখা যে আমাদের এই জেলায় আমাদের যে সময়টুকু সেই সময়টুকু যতটুকুই হোক একটা স্বল্প সময় আমার কর্মজীবনের একটা স্বল্প সময় কিন্তু যে বললাম এটা খুব স্মরণীয় অধ্যায় হতে পারে যদি আমরা করতে চাই যাত্রার মধ্যে করতে চাই